কখনো কখনো মন খারাপ হবার কোনো কারণ থাকে না। সৃষ্টিকর্তা পৃথিবীতে মানুষকে না পাওয়ার শত মধুর কষ্ট দিয়ে পরীক্ষা করেন। মানুষ যত পেতে থাকে তার চাহিদা তত বাড়তে থাকে। এজন্য হয়তো না পাবার কষ্টটা কোনোদিন শেষ হবার নয়। পৃথিবীর শত অপ্রাপ্তির বেদনার মাঝেও আল্লাহ তাআলা প্রকৃতিতে এমন এক শক্তি রেখেছেন যে আপনি যখনই সুন্দর পরিবেশে যাবেন আপনার মন ভালো হয়ে যাবে। আজ এমন এক জায়গায় আপনাদেরকে নিয়ে যাব যেখানে গেলে না পাবার বেদনা ভুলে চোখ ও মন শীতল হবে আশা করি। আমরা যাত্রা শুরু করেছিলাম এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম ফার্ম দত্তনগর কৃষি ফার্ম থেকে। দত্তনগর ফার্ম ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ভিতর অবস্থিত। দত্তনগর ফার্মের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা প্রথমে চলে আসলাম করিমচা গ্রামে। করিমচা থেকে অল্প একটু দূরে আসলেই আমরা দেখতে পারবো উকড়ির বিল। স্রষ্টার সৃষ্টির সৌন্দর্য বুঝতে হলে স্রষ্টার দেয়া নেয়ামত স্বচক্ষে দেখতে হবে। নীরব শান্তশিষ্ট এক অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আছি বন্ধুরা। আমি চেষ্টা করব জায়গাটার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবার। আশা করি সাথেই থাকবেন। একদিকে অনেক পুকুর, আরেকদিকে বিল। গেট থেকে ঢোকার সময় কিছুটা ধানের আবাদি জমি আছে। এখন ধান পেকে গেছে এবং ধান কাটার সময়। আমরা যাবার পরে দেখি কিছু ধান কাটা হয়ে গেছে। ঢোকার মুখেই এই লাল্লুর সাথে দেখা। চারিদিকে অনেক সাদা বক উড়ে বেড়াচ্ছে। গাছটা ছোট কিন্তু অনেক কাঁঠাল ধরেছে।
এই সরু পথ ধরেই আমরা বিলের সামনে চলে আসলাম। অনেকগুলো নৌকা এখানে আছে, কিন্তু এখন পানি কম হবার কারণে সবগুলো বেঁধে রাখছে। চারিদিকের পরিবেশ এতটা শান্তশিষ্ট, মন ভালো না হয়ে থাকতেই পারে না। বর্তমানে সব নৌকার একই অবস্থা, দেখুন, তীরে এসেও ডুবে গেছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। সন্ধ্যাবেলা বিলের পরিবেশ যেন আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। আপনি চাইলেও নৌকায় উঠতে পারবেন না, কারণ নৌকার অবস্থা সব জায়গায় এক। আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।